তৃণমূলের পোলিং এজেন্ট হওয়ায় জরিমানা, ভেটাগুড়িতে বিজেপির বিরুদ্ধে জুলুমের অভিযোগ তৃণমূল কংগ্রেসের। তৃণমূলের পোলিং এজেন্ট হওয়ার জন্য জরিমানা, চাঞ্চল্যকর ঘটনা ভেটাগুড়িতে। দিনহাটার bhetaguri এবং সেই ভেটাগুড়িতে নিশীথ প্রামাণিকের গড়, একেবারে বাড়ি স্থান, সেখানেই এই জরিমানা। এবার তৃণমূলের পোলিং এজেন্ট হওয়ার জন্য জরিমানা। ইতিমধ্যেই dinhata থানায় নালিশ জানিয়েছেন তিনি, বাবলু বর্মন, যিনি তৃণমূলের পোলিং এজেন্ট।
আমি তো তৃণমূল কংগ্রেসের একজন সমর্থক, তাই আমি পুলিং এজেন্ট হয়েছিলাম লোকসভা ভোটে। কেন আমি পুলিং এজেন্ট হয়েছিলাম সেই সূত্রে তারা আমার বাড়িতে 20-25 জন বাইক বাহিনী যায় বিজেপির, এরা আমার বাড়িতে আমার মিসেসকে হুমকি ধমকি দেয়। পুলিং এজেন্ট হয়েছে, এখন ওকে জরিমানা দিতে হবে, জরিমানা না দিলে ওকে থাকতে দেবো না। এবং বন্দুকের গুলিও দেখাইছে আমার স্ত্রীকে, যে নালে ওকে আমরা কোথায় ডেড বডি হবে তার ঠিক নেই।
এদিকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে জানিয়েছেন তিনি bhetaguri যাওয়ার তৎপরতা উদয়ন গুহর।
বিজেপি বুঝতে পারছে যে এবার কুচবিহার আসনে কি হবে, তাই বিভিন্ন জায়গায়, বিশেষ করে bhetaguri, যে দু একটি জায়গায় ওদের খানিকটা শক্তি আছে, সেই সব জায়গায় ওরা আমাদের কর্মীদের উপর নানাভাবে ভয় ভীতি প্রদর্শন করবার চেষ্টা করছে। আমাদের কেন এজেন্ট ছিল, সেই এজেন্ট থাকবার কারণে তাকে ৬,০০০ টাকা জরিমানা করা হয়েছে। আজকে আমি যাব বিকেলে ওখানে ওর বাড়িতে, দেখবো কে জরিমানা করে, কে সেই জরিমানা আদায় করে।
বিজেপির জেলা সম্পাদক অজয় রায় পাল্টা কি মন্তব্য করছেন শুনুন।
বাবলু বর্মন হচ্ছে ওই এলাকার একজন তোলাবাজ, সকলে ওকে তোলাবাজ, একজন চোর হিসেবে চেনে। গতকালকে আমাদের বিজেপির এক কর্মী যখন বাজার থেকে ফেরে তখন তাকে রাস্তায় আটকে নেশাগ্রস্ত অবস্থা তাকে ধমকি প্রদর্শন করে, তার কাছ থেকে কিছু টাকা সে ছিনতাই করে নেয়। পরবর্তীতে এলাকার মানুষ গিয়ে প্রতিরোধ গড়ে তোলে। এর বাইরে সেখানে আর কোনো ঘটনা ঘটেনি।